আগামী বছরের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন সম্পন্ন করে অন্তর্বর্তী সরকার বিদায় নেবে বলে জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপে এই কথা বলেন তিনি। এই নিয়ে রাজনৈতিক দলগুলোর বক্তব্যকে রাজনৈতিক প্রক্রিয়া বলেও মত দেন উপদেষ্টা। এ সময় আগামী দু মাসের মধ্যেই ইসি সংস্কারে কমিশনের সুপারিশ নিয়ে আইন প্রণয়ন করা হবে বলেও জানান আসিফ নজরুল। শামীমুজ্জামান চৌধুরীর রিপোর্ট।
আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে।
চলতি মাসে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচন কমিশনকে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের নির্দেশনা দেন। এরপর থেকেই নির্বাচনের সময়সীমা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দেয় মতবিরোধ। এ নিয়ে সচিবালয়ে আইন উপদেষ্টা বলেন, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের, কোনো দলের নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন করতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ।
নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব দলের না। নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সকল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব।
নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর বক্তব্যকে রাজনৈতিক কৌশল হিসাবেও অভিহিত করেন তিনি।
রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে এবং ওইটা তো একটা রাজনীতির প্রক্রিয়া, আপনারা তো এটা সবসময় দেখছেনই। এখন বাংলাদেশে যারা ট্র্যাডিশনালি যে সমস্ত রাজনৈতিক কথাবার্তা হতো, এখনও ঠিক ওই রকমভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তায় খুব বেশি গুণগত পরিবর্তন হয় নাই। ফলে নির্বাচনের সময় নিয়ে কে কী বললো না বললো এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসাবেই দেখবেন।
এ সময় আগামী দুই মাসের মধ্যে ইসি সংস্কারে কমিশনের দেয়া সুপারিশগুলো নিয়ে আইন প্রণয়ন করা হবে বলেও জানান আসিফ নজরুল।
দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত আইন, বিচার বিভাগীয় সংস্কার কমিশনের আইন, নির্বাচন কমিশন সংস্কার কমিশন আইন, এগুলির মধ্যে যেগুলি আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে করার কথা আর কি, আমার ধারণা আগামী এক দুই মাসের মধ্যে সব শেষ হয়ে যাবে।
শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।